আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশ, আছি এখন হিমছড়িতে, longest sea beach of the world, কক্সবাজারের হিমছড়ি পয়েন্ট। অনেকের হয়তো বা মনে একটা আফসোস থাকে, কক্সবাজার বা বাংলাদেশে বিদেশি পর্যটকরা কেন আসে না, কেন আসে না? দেখেন, আমি যদি একজন বিদেশি হতাম, আমি বিদেশে আমার দেশে ফিরে গিয়ে আমার বন্ধু বান্ধবদেরকে বলতাম কক্সবাজারের পরিচয়। দেখেন, এই ময়লাগুলো সব পানি যখন বেশি আসে তখন ওইখানে যায়, এই সব ময়লাগুলো। আর এখানে ময়লাগুলো কেন বা হবে, বা মানুষ এখানে কেনই বা ময়লা ফেলবে? সেখানে নির্দিষ্ট জায়গায় কি ডাস্টবিন নাই? আর যদি না থাকে তো কেনই বা নাই? যদি থাকে থাকে তো আমি দেখতেছি না অবশ্য সামনে এখানে কোনো ময়লা রাখার মতো বা ময়লা ফেলার মতো জায়গা দেখা যাচ্ছে না। এরকম সমুদ্র পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমি যতটুকু জানি যে বাংলাদেশের কক্সবাজারে অনেকগুলো স্বেচ্ছাসেবী সংগঠন আছে কর্মরত বা অ্যাক্টিভ আছে, কিন্তু আমি বুঝতেছি না আসলে কেনই বা এত ময়লা বা অপরিষ্কার হবে। এমন তো হওয়ার কথা ছিল না বা এমন তো হওয়ার কথা না। যারা নাকি ইউরোপ আমেরিকায় ট্রাভেল করে তারা যদি এই কথাগুলো বলে হয়তো বা মানাবে না, কারণ ওই দেশগুলো তো অনেক উন্নত। কিন্তু আমি আফ্রিকায় ট্রাভেল করি ভাই, আফ্রিকার যে বিচগুলো, বিচ এরিয়াগুলোতে যাই, সেগুলো মানে মনে হয় যে যেন রানওয়ের মাঠ বা এয়ারপোর্টের রানওয়ে, এত নিখুঁত অ্যান্ড এত পরিষ্কার পরিচ্ছন্নতা ওই দেশগুলোর পর্যটন কেন্দ্রগুলোতে থাকে। মানুষ এতটা যে সভ্য, একটা ময়লা সে হাতে নিয়ে সারা দিন ঘুরবে যদি না ডাস্টবিন পায়, যদি ডাস্টবিন পায় দেন ওইখানে ফেলবে। তো আমাদেরও এই মন মানসিকতা অ্যান্ড এই সভ্যতাটা অ্যাডপ্ট করা উচিত। আপনারা যারাই আসবেন কক্সবাজার, ইভেন লোকাল যারা আছেন ভাই, যদি পায়ে পড়তে হয় তো পড়লাম, প্লিজ এই শহরটাকে অ্যাটলিস্ট বিশ্ব থেকে মানুষ আসে, নোংরা করবেন না, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখাটা আপনাদেরই দায়িত্ব।